খুলছে না, বিজেপির পার্টি অফিস ধ্বংস হলো কেন?
আগামীকাল কি বারো ঘন্টা বন্ধ রেখেছে?
হ্যাঁ, বারো ঘন্টার বন্ধ রেখেছি আমরা। বন্ধের সমর্থনে মিছিল চলছে। যেভাবে আজকে তৃণমূল কংগ্রেসের হারমাত বাহিনী, মাস্কেট বাহিনী, তার সাথে জল্লাদ বাহিনী, তার সাথে যারা বিভিন্ন রকমভাবে অত্যাচার চালায়, বিভিন্ন রকমভাবে জেহাদি গোষ্ঠীর সাথে যুক্ত ব্যক্তিরা, তারা হিন্দু এলাকায় গিয়ে অত্যাচার করেছে, মায়েদের বোনেদের উপর অত্যাচার চালিয়েছে, অকথ্য ভাষায় ইট ছোড়া হয়েছে, মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে বেশ কিছু জনের, মহিলাদের শাড়ি ছিঁড়ে দেওয়া হয়েছে। তার প্রতিবাদে আগামীকাল খানাকুল জুড়ে বারো ঘন্টার আমরা বন্ধ রেখেছি। আমরা সেই জন্য আজ থেকেই পথে নেমেছি। কালকে খানাকুলের প্রত্যেকটি এলাকা বন্ধ হবে, প্রত্যেকটি রাস্তা থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায় সকাল থেকে আমাদের পিকেটিং থাকবে, অবরোধ হবে। একটা গাড়ির চাকাও ঘুরবে না, একটা দোকানও খোলা থাকবে না। খানাকুলের মানুষ কালকে প্রতিবাদে সামিল হবে এই চোর তৃণমূলের বিরুদ্ধে, সন্ত্রাসী তৃণমূলের বিরুদ্ধে।
আগামীকাল বারো ঘন্টার খানাকুল বন্ধ সফল করুন, সফল করুন।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।